এই যে ড্রাগন ফল।
মামামের পছন্দের ফল এই ড্রাগন ফল, মানে পছন্দের বলতে ও এতদিন এই ফলটাকে বইতে দেখে এসছে। ও যখন বই পড়তো তখন এই ছবিটা দেখতো আর বলতো যে এই ফলটা আমি খাবো মামাম, আমি ড্রাগন ফল খাবো। তো ও জেম্মাকেও কিছুদিন ধরে বলেই যাচ্ছে, মানে দিনে দশবার হয়তো জেম্মাকে বলতো যে এই ড্রাগন ফল এনে দেবে, ড্রাগন ফল আর আতা। তো সেই ড্রাগন ফল তো এখন ও জেম্মা খুঁজে খুঁজে মানে অনেক খোঁজার চেষ্টা করেছে, তো পায়নি। শেষমেশ একটা ড্রাগন ফল পেয়েছে, তো নিয়ে এসছে। তো সেটাই নিয়ে এসে জেম্মা ওকে দিয়েছে। তা ও ঘুম থেকে আজকে দুপুরবেলা খুব একটা খায়নি, কারণ হচ্ছে দুপুরবেলা থেকেই স্নান করে আসার পর থেকেই দেখছি ওর গাটা একটু গরম গরম, গাটা গরম। তো তারপরে দেখা গেল থার্মোমিটার দিয়ে চেক করলাম যে ওর টেম্পারেচার এসছে, এখন ওর জ্বর। এবার ওর জেম্মা যখন এই ড্রাগন ফলটা নিয়ে এসছে তখন ওকে বলা মাত্রই ও সঙ্গে সঙ্গে উঠে পড়েছে। তখন আমি ভাবলাম যে এই ফলটা থাক, পরে কেটে ওকে দেবো, এখন ফ্রিজে রেখে দেবো। কিন্তু ও কান্নাকাটি যে আমি এখনই ড্রাগন ফলটা খাবো। তো ওর জন্য যেহেতু নিয়ে আসা, তো ও যেহেতু বায়না করছে, তো আমরা ভাবলাম চলো, ও আবার দুপুরবেলা কিছুই খায়নি, অল্প একটু ভাত খেয়েছে সামান্য পরিমাণে, তো সেই জন্য চলো ড্রাগন ফলটা ওকেই প্রথম দেই। আর ওই মানে ওর জন্য যেহেতু নেশা, ওর ও যেহেতু বায়না করছে তো ও জন্যই কেটে ফেলি। তো কাটতে শুরু করেছি, এখানে ধুয়েও নিয়েছি ফলটা, তোমরা দেখতে পেলে। আর মামাম দেখেছো ও ঘুমিয়েছিল, ও সঙ্গে সঙ্গে চলে এসেছে। আর ও যেহেতু কাঁথা গায়ে দিয়ে ছিল আর জামা কাপড় মানে তখন পরছিল না, সেই জন্য ও যেভাবে ছিল সেভাবে চলে এসেছে। তো এখন ও খুব এক্সাইটেড যে ড্রাগন ফল খাবে, আর ড্রাগন ফলের কালারটা খুব সুন্দর, দেখেই তো মানে খেতে ইচ্ছে করছে এমনই। তো মামাম বলছে যে বাবা, ও বাবাকে ডাকছে যে বাবা এসো দেখো কত সুন্দর কালার ড্রাগন ফল, আর খুব সুন্দর দেখতে লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ড্রাগন ফল,
মানে ফার্স্ট টাইম যে এই ড্রাগন ফল আমি কাটছি, আর এবং কাটার থেকে বড় কথা খাবো ড্রাগন ফলটা।
একটা খেয়ে দেখো
তো মামামকে বললাম তুমি আগে দেখো খেয়ে। তো মামাম তো সরি, তো মামাম তো এক একটা কামড় নিল, নিয়ে ও মুখে ইশারায় বললো সুন্দর, কিন্তু ও কী বুঝলো বা ও কী ভাবলো জানি না, ও তো আর খেলোই না, ও রেখে দিল।
কেমন খেতে। এই রেখে দিচ্ছ, না খাবে তো, নাও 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 নাও, তুমি নাও। এবার রেখে দিচ্ছে। না ভালো তো। এই দেখো কালার,
আর ও জেম্মা একটা প্লেট নিয়ে আসলো, আর প্লেটে করে ওর মানে কালারটা তোমাদের দাদাভাইকে দেখাতে নিয়ে গেছে, যে সত্যি দেখে ড্রাগন ফলের কালারটা দেখে খুব মানে খুবই ভালো লাগছিলো।
হেভি কালার, কালারটা খুব সুন্দর। এর ভেতরেও খুব সুন্দর মানে দানা দানা।
আর এত সুন্দর কালার, হাতও মানে হাত আমি যখন কাটছিলাম তখন হাত পুরো পিঙ্ক কালার মানে লাল কালার হয়ে আসছিলো।
খাও খাও, খেয়ে দেখো কেমন, খেয়ে দেখো।
আর মামাকে বলছে তুমি খাও, ও বাবাকে দেখাতে নিয়ে গেছে, ও যে ওর জেম্মা যেহেতু দেখাতে যাচ্ছে তো ও যাচ্ছে যে বাবা দেখো কত সুন্দর কালার হয়েছে।
কেমন খেতে বলো, কেমন খেতে বলো।
তো ড্রাগন ফল দেখো কেমন এক মানে কত সুন্দর।
হাত পাচ্ছ না?
কিন্তু ড্রাগন ফলটা আমি যখন খেয়েছি মানে তোমরা খেয়েছো, মানে তোমাদের কেমন লেগেছে আমি ঠিক জানি না, কিন্তু আমার খেয়ে মানে আমি ঠিক বুঝতে পারিনি যে কেমন স্বাদ, না টক না মিষ্টি আর না মানে কোনো কিছুই বুঝতে পারছি না যে কেমন জিনিসটা।
কি আছে? মানে বুঝতে পারছি না এ কি।
যে ফলটা মানে ড্রাগন ফলের দাম তোমরা নিশ্চয়ই জানো অনেকটাই বেশি, অনেক।
হ্যাঁ হ্যাঁ
তো সে তুলনায় আমি খেয়ে বুঝতে পারছি না যে আমরা বারবার খাচ্ছি আর বুঝছি যে আসলে কেমন টেস্ট, মানে কি বুঝে মানে কি বলবো আমি।
হ্যাঁ,
তো সেই জন্য মাম্মামকে জোর করছি যে তুমি মানে ওকেই বলছি যে তুই খা, তো ও তো খাচ্ছেই না। তো আমরা দু এক পিস খেয়েছি, খেয়ে যে ভেতরে যে ছোটো ছোটো দানা থাকে, তো দানাগুলো এই যে ড্রাগন ফলের দানাগুলো যেন মুখে কচকচ করে লাগছে।
এই যে ড্রাগন ফল,
তো ওকে বলছি, ও তো এক পিস দু পিস নিচ্ছে, নিয়ে আর খেতেই চাইছে না।
মানুষ গেছে। কেমন খেতে?
কেমন কেমন করছে, বলছে হ্যাঁ কেমন মাম্মাম, কেমন একটা লাগছে, কেমন একটা লাগছে।
ড্রাগন ফল খাবে।
তো তোমাদের এই ফল খেয়ে কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে।
উড়ি বাবা উড়ি বাবা,
দেখেছো মামামের হাতটা কত সুন্দর হয়েছে।
পুরো একদম পিঙ্ক।
তো খোসাটা দেখুন, খোসাটা পুরো একদম পিঙ্ক, পুরো একদম, আর কালারটা খুব অসাধারণ।
হ্যাঁ
তো কালার মানে ফলটা যেমনই হোক, তো দেখতে খুবই সুন্দর, খেতে যেমনই হোক।
জেম্মাকে দে, একদম পুরো একদম এটাকে খোসাটাই ছেড়ে।
তো খুব একটা খারাপ না, খারাপ না, খুব একটা ভালোও না।
আর এই বাচ্চাটার জ্বর এসছে রে।
তো দেখেছো ওর গায়ে জ্বর চলে এসছে, আর ওর বাবাও এসছে, ওর বাবা এসে খেয়ে বলছে, আমি বলছি বলো কেমন খেতে।
এ তুমি রিভিউ দাও যে এটা এটা কেমন টেস্ট, কেমন টেস্ট বলো।
তো তোমার দাদাভাই তো বলছে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ভালো, অসাধারণ।
আরে বলো এবারে কেমন খেতে,
আর দিদি তো হেসেই যাচ্ছে, দিদি বলছে যে আমি বুঝতে পারছি না যে কেমন খেতে।
কেমন খেতে?
তো তোমার দাদাভাই বলছে সাংঘাতিক খেতে, তোমরা খেয়ে নাও।
আরে না, কি স্বাদ পাচ্ছে আমরা পাচ্ছি না, ও সাংঘাতিক।
আর এই ড্রাগন ফল এই পিস পিস করে আমি কেটেছি।
মানে আমরা বুঝতে পারছি না যে এটা কীরকম খেতে, কেমন, মানে না টক না মিষ্টি না ঝাল না নোনতা।
তো এইটাই হচ্ছে এবার মাম্মামকে বলছি তুমি তোমার জন্য কেটেছি, তুমিই খাও। তো ওর মামাম লাস্টে আবার লবণ নিয়ে আসলো যে লবণ দিয়ে মাখিয়ে খাবো, কিন্তু ও আর বলছে ও আর খাবে না, ওর শরীরটা ভালো লাগছে না।
ও আচ্ছা আচ্ছা, বাচ্চাটা জ্বরে পুরো একদম। এই এর জন্য কিন্তু আনা হয়েছে, ড্রাগন ফল খাবে, ড্রাগন ফল, কিন্তু কেটে দাও এক্ষুনি খাবো, কিন্তু দেখুন জ্বরে এখন শুয়ে আছে।
তো আমি ওর পা ব্যথা করছে বলছে, তা পায়ে পায়ে ওর মালিশ করে দিচ্ছিলাম, হাত ঘষে দিচ্ছিলাম আর মাথাতে হাত বুলিয়ে দিচ্ছিলাম। তো ও আর ওর শরীরটা সত্যি ভালো লাগছে না, ওর জন্য আবার লেবু কেটেছি যে যদি ওর খেতে চায়, তো ও লেবুটা খুব পছন্দও করে, তো লেবুও কাটলাম, কিন্তু তাও ও খাচ্ছে না।
হ্যাঁ আশফল, হ্যাঁ আশফল তবু খাচ্ছিল, আজকে ড্রাগন ফল আর খাচ্ছেই না। ওদি খাও।
তো আমি বারবার ধরে ফলটা দেখছি আর ছালটা দেখছি যে কত সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ রোজ রোজ খাও, কিন্তু মানে ছালটাও ফেলতে মানে কেমন যে ছালটা যেন গুছিয়ে রাখে।
তো আর ওর জেম্মা বলছে আমি ভাবছিলাম যে অনেকটাই নিয়ে আসবো, কিন্তু তারপরে প্রথম যেহেতু খাচ্ছি তো প্রথমে একটা টেস্ট করে দেখি, তারপরে হচ্ছে আবার এক কোনো একদিন সময় আনা যাবে।
Hello friends, welcome to our channel Bina Amili daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
তারপরে হচ্ছে ও হচ্ছে ঘুমিয়ে গেছিলো, ওকে আমি যখন একটু বাইরে গেছিলাম ও ঘুম থেকে উঠেই হচ্ছে কান্নাকাটি করছে।
আমি টাকা মেয়েটার জ্বর হয়েছে হঠাৎ মাত্র, বিকেল থেকে খুব যা গায়ে জ্বর, আর এক্ষুনি ঘুম থেকে উঠেছে আর আমাকে দেখতে পাইনি।
তারপর ওকে কোলে নিয়ে একটু বাইরে বেরিয়ে এসেছি।
আমি একটু বাইরের দিকে এসেছিলাম, আর কি কান্নাকাটি। হঠাৎ মাত্র শরীরটা খুব জ্বর এসে, আর ভালো ছিল সারাদিন, দুপুরবেলা থেকে দেখছি গাটা গরম গরম। মামা কি হবে কি জানি বাবা, কি হলো?
খুব গায়ে জ্বর। দেখি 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 দেখি। হুম, তাকাও তাকাও, এদিকে এদিকে ঘুরে, এদিকে ঘুরো। গা পুরো গরম পুড়ে যাচ্ছে। হুম, শরীর পুরো খারাপ রে। সন্ধ্যেবেলা রাত্রেবেলা ওষুধ খাবে তো? ওষুধ খাবে তো? ওষুধ খাবে না? ওষুধ খেতে ভালো লাগে না? একটু ওষুধ খেতে চাইছে না। ওষুধ না খেলে ভালো হবে? হ্যাঁ, ওষুধ খেলেই বমি করে দিচ্ছে। তো বাচ্চার শরীর খারাপ হলে আর ওষুধ না খেলে মায়ের যে কি কষ্ট। আচ্ছা, ভালো হয়ে যাবে। আর ও ড্রাগন ফল খাবে কতদিন থেকে বলছে, ড্রাগন ফল খাবো ড্রাগন ফল খাবো। তো জেম্মা ওর জন্য ড্রাগন ফল এনে দিয়েছে, কিন্তু আজকে ড্রাগনও ফলও খায়নি, লেবুও খায়নি, তারপরে পেয়ারাও খায়নি, কিছু মানে কিছুই খাচ্ছে না। যেগুলো যেগুলো ওর পছন্দের যে খাবারগুলো কিছুই খাচ্ছে না, সব ওইভাবে ঢাকা দেওয়া আছে। ও নিজেই বললো, মা ড্রাগন ফলটা নিয়ে এসে জেম্মা কাটো আমি খাবো, কিন্তু আর খাচ্ছে না। কেটেছি, খাচ্ছে না। তাই তো এই প্রথমবার তুমি ড্রাগন ফল খাবে না? খাবে না? ভালো লাগছে না? ওষুধ খাবে? ওষুধও খাবে না। বিস্কুট খাবে? বিস্কুট খাবে? কি বিস্কুট খাবে? অরিও বিস্কুট খাবে? আচ্ছা চলো। আচ্ছা অরিও বিস্কুট কিনে বাড়িতে আছে, অরিও বিস্কুট দেবো, হ্যাঁ ঠিক আছে। তাই তো মা বাড়ি যাবে না? যাবে? তা শরীরটা তাড়াতাড়ি ঠিক করে দাও, বলো তাড়াতাড়ি, বলো তাড়াতাড়ি শরীরটা ঠিক হয়ে যাক। ভগবানকে বলো তাড়াতাড়ি শরীরটা ঠিক করে দাও, বলো, বলবে না?
দেখতে দেখতে বাইরে হচ্ছে সন্ধে নেমে এসছে, আর আমরা এখন ঘরে চলে এসেছি। আর এখন সন্ধেবাতি সব দেওয়া হয়ে গেছে। আর মামাম দেখতে পাচ্ছে যে এখন ওর জেম্মার পাশে শুয়ে আছে। ওর জেম্মা হচ্ছে বাড়ি থেকে ফোন করেছে, জেঠু দিদি ঠাম্মারা, তখন ও কথা বলছে, কথা বলছে না, ও শুনছে শুয়ে শুয়ে। আর এখানে হচ্ছে সব ফলগুলো যে কাটা ছিল, তো ওর জন্য আবার সুজিও বানালাম, যে যে একটু সুজি খাওয়া, তো দু এক চামচ সুজি খেয়েছে আর খায়নি, বাদ বাকি সুজিটা ওইভাবেই আছে। তো ভাবলাম যে ফলটা হয়তো ও তখন খাচ্ছে না, হয়তো পরে হয়তো খাবে, তো সেই জন্য আমি রেখেছিলাম। তো তাও দেখছি যে ও খাচ্ছে না, আর ওর শরীরটা যেহেতু ভালো না সেহেতু আমি জোরও করছি না। তো তারপর আমি এখন বসে বসে একা একা ফল খাচ্ছি। দিদিকে বলছি তুমিও একটু খাও, তো দিদি খাচ্ছে, মানে দিদি বলছে আমি খাবো না, আমার ড্রাগন ফলটা ভালো লাগছে না, তুমিই খাও। তো কার কেমন লাগে জানি না, তো আমার মোটামুটি ভালোই লেগেছে, খুব একটা খারাপ লাগেনি।
তো আমি বসে বসে এখন ড্রাগন ফলটা খাচ্ছি। যার জন্য ড্রাগন ফলটা নিয়ে আসে সেই হচ্ছে খেলো না, এটাই হচ্ছে দুঃখের বিষয়। যে মামামের জন্য, মামামের খুব পছন্দের যে ও অনেক বায়না করেছিল যে খাবে, তো সেই তারই জন্য নিয়ে এসছে, কিন্তু সেই খেলো না। তো এখন ড্রাগন ফলটা আমি বসে বসে খাচ্ছি আর দেখছি যে হাতটা খুব সুন্দর কালার হয়েছে আর দেখতে খুবই সুন্দর, অসাধারণ। মানে ফলটা হচ্ছে সাদা আমি দেখেছি, আর মানে এটা ছবিতে দেখেছি, আর আর হচ্ছে এটা হচ্ছে পিঙ্ক কালার। তো দু ধরনের ড্রাগন ফল হয়, আর তো দু ধরনের হয় আমি দেখেছি, এবার কত ধরনের আমি ঠিক জানি না। তো যাই হোক, ভিডিওটা আমি আমাদের ড্রাগন ফল খাওয়া শেষ হয়ে গেছে। তারপর আমি সন্ধ্যে রাত্রিবেলা চলে এসেছি রুটি বেলতে। আর রুটি যেহেতু আজকে মামাম একটু শরীরটা খারাপ, তোমার দাদাভাই যেহেতু রুটি খায় সেহেতু রুটি করতে চলে এসেছি। তো আজকে ভিডিওটা আমি বেশি বড় করবো না, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটার পাশে থাকবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটা শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে ফলো করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড নাইট, শুভরাত্রি। তো আমার রুটিটা বেলাও হয়ে গেছে। টাটা।